Chuknagar College এর একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের অনলাইন দ্বিতীয় ক্লাসে সকলকে স্বাগত। স্বাগত জানাচ্ছি আমি ইফাত আরা, প্রভাষক, পদার্থবিজ্ঞান বিভাগ, Chuknagar College. প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এই করোনাকালীন সময়ে তোমরা সকলে বাড়িতে অবস্থান করবে, বাহিরে গেলে অবশ্যই মাস্ক পরবে এবং জনসমাগম এড়িয়ে চলবে। শিক্ষার্থীরা, অবশ্যই তোমরা সকলে মাদক থেকে দূরে থাকবে। আজ আমাদের অনলাইন দ্বিতীয় ক্লাসে আলোচনার বিষয় পরিমাপ। আজকে ক্লাস শেষে আমরা কি কি বিষয় শিখতে পারবো? শিখন ফল, রাশি, রাশি প্রকারভেদ সম্পর্কে জানতে পারবে, মৌলিক রাশি কি তাদের একক, লব্ধ রাশি কি তাদের একক, এবং বিভিন্ন রাশির সংকেত বা বিভিন্ন একক লেখার যে সংকেত ও মান লেখার পদ্ধতি জানতে পারবে। দৈর্ঘ্য বা দূরত্বের কয়েকটি ক্ষুদ্র এবং বৃহৎ একক সম্পর্কে তোমরা আজকে শিখতে পারবে। পরিমাপ অর্থাৎ যা পরিমাপ করা যায় এই বিষয়ে যদি আমরা শিখতে চাই তাহলে আমাদের প্রথমে জানতে হবে রাশি কি। রাশি হচ্ছে সেটা যে এই ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকে বলবো রাশি। রাশি হচ্ছে দুই প্রকার, মৌলিক রাশি এবং লব্ধ রাশি বা যৌগিক রাশি। মৌলিক রাশি কাকে বলে? যে সকল রাশি মূল বা স্বাধীন বা নিরপেক্ষ, যেগুলো অন্য রাশির উপর নির্ভর করে না, অন্যান্য রাশি এদের উপরই নির্ভর করে, তাদেরকে আমরা কি বলবো? মৌলিক রাশি। অর্থাৎ মৌলিক রাশি ফুল ইন্ডিপেন্ডেন্ট, এটা অন্য কোনো রাশির উপরে নির্ভর করবে না, এটা মূল বা স্বাধীন। সেই সকল রাশিকে আমরা বলছি মৌলিক রাশি। উদাহরণ হচ্ছে ভর, দৈর্ঘ্য, সময়, এগুলো হচ্ছে মৌলিক রাশির উদাহরণ ইত্যাদি। লব্ধ রাশি, যে সকল রাশি মূলও নয় স্বাধীনও নয়, যে সকল রাশি অর্থাৎ অন্য রাশির উপর নির্ভর করবে। কোন রাশি? রাশি তো রয়েছে দুই প্রকার, তাহলে নিশ্চয়ই সেটা সেই রাশিটা নির্ভর করবে মৌলিক রাশির উপরে। এবং এক বা একাধিক গুণফল বা ভাগফল থেকে, কি মৌলিক রাশি থেকে এক বা একাধিক গুণফল বা ভাগফল থেকে প্রতিপাদন করা যায়, তাকে বলা হয় লব্ধ রাশি বা যৌগিক রাশি। যেমন বেগ, ত্বরণ, বল, এটা অথবা আমরা বলতে পারি মৌলিক রাশি কয়েকটা বাদ দিয়ে যে সকল রাশিগুলো রয়েছে সবগুলো হচ্ছে লব্ধ রাশি। মৌলিক একক, মৌলিক একক কাকে বলে? যে সকল একক স্বাধীন বা নিরপেক্ষ, অর্থাৎ যে সকল এককের যেগুলো অন্যান্য এককের উপর নির্ভর করে না, বরং অন্যান্য একক এদের উপর নির্ভর করে, তাদেরকে বলা হয় মৌলিক একক। আবার বলা যেতে পারে যে মৌলিক রাশির যে এককগুলো, সেই এককগুলোই হচ্ছে মৌলিক একক। দেখো এখানে একটা ছক আসছে, এখানে হচ্ছে সাতটা মৌলিক রাশি রয়েছে। এই যে সাতটা রাশি, এই সাতটা রাশি হচ্ছে মৌলিক রাশি এবং এই রাশির প্রতীক, এই রাশির যে এসআই একক এবং এই এককের প্রতীক রয়েছে। এই রাশিগুলো কি? মৌলিক রাশি দৈর্ঘ্য, দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ, দীপন তীব্রতা, পদার্থের পরিমাপ, পদার্থের পরিমাণ। এখন খেয়াল করো, দৈর্ঘ্যের এসআই একক হচ্ছে মিটার এবং এই মিটারের প্রতীক হচ্ছে ছোট হাতের এম। দৈর্ঘ্যের একক মিটার, এই মিটারটাকে কিন্তু পরীক্ষা করে আসছে যে আসলে কতটুকু জিনিসকে আমি এক মিটার বলবো, অথবা ভর কতটুকু জিনিসকে বা কতটুকু ভর হলে আমি সেটাকে বলবো ওয়ান কিলোগ্রাম, কতটুকু সময় হলে আমরা সেটাকে বলবো ওয়ান সেকেন্ড। এটা হচ্ছে বিজ্ঞানীরা পরীক্ষা করে প্রমাণ করেছে। খেয়াল করো, এই ছকে হচ্ছে আমি প্রত্যেকটা জিনিসের সংজ্ঞা দিয়েছি, যেমন এক মিটার কাকে বলে, এক সেকেন্ড কাকে বলছি, এক কিলোগ্রাম কাকে বলছি, এক ওয়ান কেলভিন কাকে বলছি, ওয়ান অ্যাম্পিয়ার কাকে বলছি, এগুলো সব এই ছকেই দেওয়া রয়েছে। ওয়ান ক্যান্ডেলা কাকে বলছি, ওয়ান মোল কাকে বলছি, এগুলো সবই ছকেই দেওয়া রয়েছে। বিজ্ঞানীরা অনেক পরীক্ষা করে এই যে এককগুলো ওয়ান মিটার, ওয়ান কিলোগ্রাম এগুলো আবিষ্কার করেছে এবং এই একক থেকে আমরা অন্য যে একক পাবো সেগুলোকে আমরা বলবো হচ্ছে লব্ধ একক। খেয়াল করো, যে সব লব্ধ একক কাকে বলছি, যে সকল একক মৌলিক একক থেকে লাভ করা যায় তাকে বলছি লব্ধ একক। এখন এখানে আমি একটা আমরা পড়ে আসছি যে এক বা একাধিক গুণফল বা ভাগফল থেকে প্রতিপাদন করা যায় লব্ধ একক, সেটা একটু দেখি কিভাবে আমরা গুণফল বা ভাগফল থেকে প্রতিপাদন করছি। যেমন বেগ, বেগ সরণের হারকে বেগ বলে, একক সময়ে যে সরণের হার তাকে আমরা বেগ বলছি। এখন সরণ বাই সময় সেটাকে আমরা বেগ বলি, সরণ বাই সময়। সরণের একক হচ্ছে মিটার এবং সময়ের একক হচ্ছে সেকেন্ড, তাহলে কি লেখা যায় মিটার পার সেকেন্ড, সেটা কি একটা লব্ধ একক। ত্বরণ, ত্বরণ হচ্ছে বেগ বাই সময়, সেটা কি metre per second divided by S বা সেকেন্ড, তাহলে কি মিটার পার সেকেন্ড স্কোয়ার। এর এগুলো গুলো ভাগফল। এখন আমরা গুণফল দেখি যে ভর বেগ, ভর বেগ হচ্ছে ভর গুণ বেগ, তাহলে কি KG KG metre per second. তাহলে এইগুলো বেগ, ত্বরণ, ভর বেগ এগুলো সবই হচ্ছে লব্ধ একক। খেয়াল করো শিক্ষার্থীরা, এখানে আসছে বিভিন্ন রাশির সংকেত, একক ও মান লেখার পদ্ধতি। প্রথমে জেনে নেওয়া যাক যে কোনো রাশির মান প্রকাশ করার জন্য একটি সংখ্যা লিখে তারপর একটি ফাঁকা রেখে এককের মান প্রকাশ করতে হবে। অর্থাৎ যখন সংখ্যা এবং একক লিখব তখন একটা ফাঁকা জায়গায় রাখবো, আমার যখন ফাঁকা জায়গা থাকবে না সেভাবে কিন্তু আমরা লিখবো না। যেমন এখানে দেখো উদাহরণ হিসেবে আমি লিখেছি টু পয়েন্ট ওয়ান, মাঝখানে কিন্তু কোনো আমি স্পেস দেইনি, অর্থাৎ কোনো ফাঁকা দেইনি, টু পয়েন্ট ওয়ান কেজি একেবারে একসাথে লিখেছি, এভাবে লেখা যাবে না। লিখতে হবে কি, যখন আমি সংখ্যা লিখবো এবং তারপরে যখন একক লিখবো অবশ্যই আমি মাঝখানে একটা স্পেস দেবো, ঠিক এভাবে। কিন্তু ব্যতিক্রম রয়েছে, সব জায়গায় যে আমি স্পেস দিব তা নয়। ব্যতিক্রম কোথায়, কোণের একক ডিগ্রি। আমরা যখন নব্বই ডিগ্রি লিখবো তখন নব্বইয়ের পাশাপাশি লিখবো আমরা ডিগ্রি, নব্বই ডিগ্রি, কোনো ফাঁকা দিব না। মিনিট বা সেকেন্ড লেখার সময় ফাঁকা রাখতে হয় না। প্রতীকগুলো যেহেতু গাণিতিক প্রকাশ, কোনো সংক্ষিপ্ত রূপ নয়, অর্থাৎ আমরা যখন এডুকেশন লিখি, এডুকেশনের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ই ডি ইউ ডট, এভাবে আমরা হচ্ছে এডুকেশন লিখি। পার্সোনাল কম্পিউটার আমরা লিখি কি পিসি ডট, এভাবে লেখা যায়। কিন্তু এই এককগুলো সংক্ষিপ্ত রূপ নয়, কাজে এককের শেষে আমরা কিন্তু কখনো কি লিখবো না, কোনো জ্যোতি চিহ্ন বা ফুল স্টপ দেওয়া যাবে না। যেমন এখানে দেখো আমি টু পয়েন্ট ওয়ান কেজি লিখেছি, এখানে কিন্তু আমি জ্যোতি চিহ্ন বা ফুল স্টপ দিয়েছি, কিন্তু আমি যখন হচ্ছে কোনো একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করবো, অনেক সময় লেখা যায় ফাইভ মিটার পার সেকেন্ড অথবা ফাইভ কেজি, এরপরে কিন্তু কখনো ফুল স্টপ দেওয়া যায় না। এখন আসছে তিন নাম্বার মান, একক ও মান লেখার পদ্ধতি। দেখো একক এক বচনে লিখতে হবে, একক কিন্তু কখনো বহু বচনে লেখা হয় না। যেমন দেখো পঁচিশ কেজি বা ফাইভ কেজি, এগুলো হচ্ছে এক বচনে লিখতে হবে। যেমন ফাইভ মিটার, কখনো ফাইভ মিটার্স হবে না, এভাবে লিখবে। গুণনে যখন প্রাপ্ত মান, যখন দুটো একক আমরা গুণ করে যে একটা প্রাপ্ত একক পাবো, যে প্রাপ্ত লব্ধ একক লেখার সময় দুই এককের মাঝখানে একটা ফাঁক দিতে হবে। কি করতে হবে? দুইটা একক যখন আমি গুণফল দ্বারা যে এককের মানটা পাবো, সেখানে কিন্তু অবশ্যই দুটো এককের মাঝখানে আমি অবশ্যই একটা ফাঁকা দিব। যেমন দেখো নিউটন এবং মিটার গুণ করে পাচ্ছি লব্ধ একক নিউটন মিটার, এবং এখানে আমি একটা স্পেস দিয়েছি। পাঁচ নাম্বার, এককের সংকেত অবশ্যই ছোট হাতের হরফে লিখতে হবে। আমি কিন্তু কখনো মিটারের একক বড় হাতের এম দিয়ে প্রকাশ করতে পারবো না, মিটারের একক ছোট হাতের এম দিয়ে প্রকাশ করতে হবে। এবং সবসময় এটা হচ্ছে ইন জেনারেল রুলস যে একক সবসময় ছোট হাতের হরফেই লিখতে হবে। কিন্তু যদি এককটা কোনো ব্যক্তির নাম অনুসারে হয়, অথবা তখন হচ্ছে ওই ব্যক্তির নাম অনুসারে যখন শর্ট ফর্ম লিখবো তখন অবশ্যই বড় হাতে লিখবো, কিন্তু ওই পুরো এককটা যখন আমি বড় করে লিখবো, শর্ট ফর্ম না লিখে যখন বড় করে লিখবো অবশ্যই ছোট হাতের হরফেই লিখবো সবগুলো। যেমন দেখো নিউটনের নাম অনুসারে বলছি বলের একক নিউটন, তাহলে নিউটনের নাম অনুসারে নিউটনের নাম হচ্ছে বড় হাতের এন হবে যদি একক লিখবো যখন প্রতীক বড় হাতের এন। কিন্তু আমি যখন নিউটন লিখবো N E W T O N, তখন কিন্তু সবগুলো হরফই আমি ছোট হাতের হরফে লিখবো। যেমন প্যাসকেলের নাম অনুসারে লিখছি হচ্ছে চাপের একক প্যাসকেল পি এ, এবং যখন পুরো এককটাই লিখবো তখন কি ছোট হাতের হরফে প্যাসকেল পুরো বানানটাই লিখবো। খেয়াল করো এখানে দুইটা সংখ্যা আসছে এবং অনেক বড়, এটা আসছে থ্রির পরে আটটা শূন্য, এবং এখানে ষোলোর আগে দেখো অনেকগুলো শূন্য, দশমিকের পরে অনেকগুলো শূন্য, তারপরে ষোলো। এখন বিজ্ঞানীরা উপরে যে সংখ্যাটা আসছে এটা হচ্ছে বায়ু শূন্য মাধ্যম বা শূন্য স্থানে আলোর যে বেগ সেটা হচ্ছে উপরের সংখ্যাটা, এবং নিচেরটা হচ্ছে একটা ইলেকট্রনের চার্জ। তো বিজ্ঞানীরা যখন আবিষ্কার করলো, আসলে এত বড় সংখ্যা আবিষ্কার করার পরে যখন ওটাকে আমি বিভিন্ন বিভিন্ন রিসার্চ আর্টিকেলে বা বিভিন্ন সমস্যার মধ্যে বা সৃজনশীল যে তোমরা প্রশ্নগুলো আসবে সেখানে যদি তুমি বারবারই হচ্ছে তিনের পরে এতগুলো শূন্য আসে বা দশমিকের পরে এতগুলো শূন্য, তখন কিন্তু আমাদের যে কোনো একটা শূন্য হয়তো মিস্টেক হতে পারে, যে কোনো শূন্য কম আসতে পারে, বেশি আসতে পারে, এটা তো অবশ্যই ভুল, যেটা পরিমাপের ভুল হতে পারে। তো বিজ্ঞানীরা এটা শর্ট ফর্ম আবিষ্কার করলো কি, এই সংখ্যাটার পরে গুণ চিহ্ন দিয়ে একটা গুণক, এইটার সংখ্যার পরে গুণ চিহ্ন দিয়ে একটা উপগুণিতক, এগুলো হচ্ছে আবিষ্কার করলো। তো যাই হোক, এগুলো একটা আমাদের মুখস্থ করার বিষয়, কারণ অনেক সময় আমাদের অঙ্কের মধ্যে আসতে পারে যে ন্যানোমিটার বা হচ্ছে গিগাবাইট বা হচ্ছে মেগা হার্জ এভাবে আসতে পারে। সেক্ষেত্রে আমরা যখন দেখব যে কোথাও বলছে যে মেগা হার্জ, তখন আমরা কি বুঝবো, অবশ্যই ওই যে হার্জ যেটা দিবে তার সঙ্গে আমি টেন টু the পাওয়ার সিক্সটা গুণ করে দিব। এটা হচ্ছে আমাদের সুবিধা। এবং এই উৎপাদকগুলো দেখো এক একটা নাম রয়েছে, যেমন ten to the power one বা শুধু টেন হলে সেটার নাম কি deca, ten to the power two সেটার নাম হলে কি hecto, ten to the power three এটা জানি সবাই যে কিলো। এভাবেই উৎপাদকগুলোর নাম নাম রয়েছে এবং এদের সংকেতও রয়েছে। এবং এটা একটা আনকমন বিষয় যে মিরিয়া, মিরিয়া যেটা সেটা হচ্ছে টেন টু the পাওয়ার ফোর কে আমরা বলছি মিরিয়া। এটা গেল হচ্ছে এককের গুণিতক। এখন দেখো এককের উপগুণিতক, অর্থাৎ এগুলোর উপরে সবগুলোর উপরে মাইনাস বা inverse, ten to the power minus one, ten to the power minus two, ten to the power minus three, অথবা বলতে পারি ten inverse six, ten inverse nine, এগুলোর প্রত্যেকটারও এক একটা নাম রয়েছে। এই নামগুলো তোমরা মুখস্থ রাখবে। যেমন ten to the power minus nine বা টেন ইনভার্স নাইন যখন বলবো সেটাকে আমরা বলবো ন্যানো। এখন খেয়াল করো দৈর্ঘ্য বা দূরত্বের কয়েকটি ক্ষুদ্র এবং বৃহৎ একক, এই এককের মানগুলো তোমরা সকলে মুখস্থ রাখবে। যেমন ওয়ান ফার্মি, ওয়ান ফার্মি সমান সমান কত হতে পারে টেন ইনভার্স ফিফটিন মিটার অথবা ten to the power minus fifteen metre. One angstrom সেটা কত হতে পারে টেন ইনভার্স টেন মিটার অথবা ten to the power minus ten metre. এই জিনিসগুলো অবশ্যই মুখস্থ রাখবে। এখন আমরা যে ক্লাসগুলো নিলাম এখানে কিন্তু অনেক গাণিতিক টার্ম আসছে, অনেক গুরুত্বপূর্ণ তথ্য আসছে, এবং আমাদের ক্লাসরুমে হলে কি কি করতে তোমরা সকলে অবশ্যই খাতা কলমে লিখতে, এবং অনলাইন ক্লাস এবং ক্লাসরুমে যে ক্লাস আমরা নিতাম আমি নিতাম সেটার মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই। এজন্য তোমরা প্রথম থেকেই এরকম একটা খাতা করবে ফিজিক্সের জন্য, যে এই খাতাটা দেখা যাচ্ছে আমাদের সবগুলো লেকচারের খাতায় তোমরা হচ্ছে লিখে রাখবে, ঠিক আছে? আর আমি তোমাদের বই পড়াবো শাহজাহান তপন স্যারের বইটা, তারপরে হচ্ছে আজগর স্যারের বই এবং এটিএম শামসুর রহমানের যে বইটা রয়েছে, এই তিনটা বই আমি তোমাদেরকে পড়াবো। তো যাই হোক, তোমরা সকলে ভালো থাকবে এবং সুস্থ থাকো, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।